ব্যাংকার্স সিলেকশন কমিটি সচিবালয়ের সদস্যভুক্ত ১০ ব্যাংকের ২,৭৭৫ পদের প্রিলিমিনারির ফল ও লিখিত পরীক্ষার সূচি প্রকাশ। ব্যাংকার্স সিলেকশন কমিটি সচিবালয়ের সদস্যভুক্ত ১০টি ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে ২০২১ সালভিত্তিক অফিসার জেনারেল এর ২,৭৭৫টি শূন্য পদে প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষার সময়সূচি ও পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইটে দেওয়া এক বিজ্ঞপ্তিতে এ ফল ও সূচি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ১০টি ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে ২০২১ সালভিত্তিক অফিসার জেনারেল এর ২,৭৭৫টি শূন্য পদের প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষা গত ৮ মার্চ অনুষ্ঠিত হয়েছে। এতে ২৫,৪৭৬ জন প্রার্থী লিখিত পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়েছেন। উত্তীর্ণ প্রার্থীদের এবার লিখিত পরীক্ষায় অংশ নিতে হবে। লিখিত পরীক্ষা ১৯ এপ্রিল শুক্রবার সকাল ১০টা থেকে দুপুর ১২টা পর্যন্ত ঢাকার দুই সিটি কর্পোরেশনের ১৩টি কেন্দ্রে অনুষ্ঠিত হবে। দশম গ্রেডের এই পদের জব আইডি ১০১৮১। ১৩টি পরীক্ষা কেন্দ্র হল Central Women's College Tikatuli, Banani Vidyaniketan School and College Banani, Lalmatia সরকারি মহিলা কলেজ লালমাটিয়া, লালমাটিয়া বালিকা উচ্চ বিদ্যালয় লালমাটিয়া, সরকারি Mohammadpur Model School and College Mohammadpur, Mohammadpur সরকারি উচ্চ বিদ্যালয় Mohammadpur, Dhanmondi Govt Boys High School Dhanmondi, Shere Bangla Nagar সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় শেরে বাংলা নগর, শেরে বাংলা নগর সরকারি বালক উচ্চ বিদ্যালয় Shere Bangla Nagar, Bangabandhu Sheikh Mujib Academy Shere Bangla Nagar, Model Academy Paikpara Mirpur ১, Dhaka শিক্ষা Board Laboratory School and College Mirpur ১ O BCIC College, College Campus Mirpur Dhaka. বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, লিখিত পরীক্ষার জন্য পৃথক কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। প্রিলিমিনারি পরীক্ষার প্রবেশপত্র লিখিত পরীক্ষার প্রবেশপত্র হিসেবে গণ্য হবে। প্রবেশপত্র ছাড়া কোনো প্রার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। সামাজিক দূরত্ব মেনে সারিবদ্ধভাবে কেন্দ্রের অভ্যন্তরে প্রবেশ এবং চেকিং কার্যক্রম সম্পন্ন করার জন্য পরীক্ষা শুরুর কমপক্ষে এক ঘণ্টা আগে পরীক্ষার্থীদের পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষা শুরুর পর কোনো পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। এক্ষেত্রে বিলম্বে উপস্থিতি কোনো অজুহাতেই গ্রহণযোগ্য হবে না। প্রবেশপত্র এক কপি ছাড়া কোনো ধরনের কাগজ, বই, মানিব্যাগ, মুঠোফোন, calculator, electronic card, smart card, debit card, credit card বা অনুরূপ অন্য কোনো কার্ড, ডিজিটাল স্মার্ট ওয়াচ বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস নিয়ে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করা যাবে না। উল্লিখিত কোনো কিছু পরীক্ষা চলাকালীন পাওয়া গেলে কিংবা অসদুপায় অবলম্বনের চেষ্টা করলে পরীক্ষা বাতিল করা হবে। প্রবেশপত্রে কোনোরূপ খসড়া বা কোনো কিছু লেখা যাবে না। পরীক্ষার সময় পরীক্ষার্থীদের উভয় কান দৃশ্যমান রাখতে হবে। পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে কোভিড সংক্রান্ত স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে।
প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বর ও লিখিত পরীক্ষার সময়সূচি স্ক্রিন ও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে দেখা যাবে।